বাবা মা নাই বাবা মা ছোটবেলায় না কখন ওই সেই বলছে যে প্রতিবেদনে যা একটা ভালো মতো মানুষ পেলে বিয়ের বসে যে আমার কোন আপত্তি নেই কারণ এখন বড় হয়েছে আমার দায়িত্বটা আমার নিজেরই খুঁজতে লাগবে সে যেরকমই হোক

তো হয় তখন তো সব সময় হাসির কারণ লাগে হাসির বিনা কারণে না কখনো সবচেয়ে বলতে গেলে কি সবই আমি কারণ হ্যাঁ সেটাই পারবো না থাকি তো আরো সৌভাগ্য ফ্যামিলিতে সবাইকে নিয়ে থাকাটাই মজাই আলাদা হয়